আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা মানুষ, আমরা সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে বসবাস করতে হয়। তাই সমাজবদ্ধ হয়ে বসবাস করতে গেলে তাকে তার প্রতিবেশীর সাথে থাকতে হয়। তাই প্রতিবেশীর বিশাল একটা হক রয়েছে। ইসলামী শরীয়তে প্রতিবেশীর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশী সম্পর্কে আমাকে বারবার এমন তাগিদ দিচ্ছে, মনে হয় যেন প্রতিবেশীকে ওয়ারিশি করে দেওয়া হবে। প্রতিবেশীর অনেক হক রয়েছে। তা যে রাস্তা দিয়ে চলে রাস্তার হক আছে, যে পুকুরে একসাথে গোসল করে তো পুকুরের হক আছে। এরকম যদি সম্পদ একসাথে থাকে তাহলে তার সম্পদের পাশের সম্পদ হিসেবে হক আছে, ইত্যাদি ইত্যাদি। হকগুলো ভিন্ন ভিন্ন। ওয়ালিল জারিয়াতু হাক্কুন, প্রতিবেশীর হক আছে, আর হকটা অবস্থার পরিপ্রেক্ষিতে ভিন্ন ভিন্ন হয়। তো যেই প্রতিবেশী তার প্রতিবেশীকে কষ্ট দেয়, সে যদি মুমিন হয় তাহলে সেই প্রতিবেশী ইমানের পরিচয় দিতে পারে না। কেননা কোনো মুমিন ব্যক্তি সে ইমান থাকা অবস্থায় তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীতে। আন আবি শুরাইহিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত আবি শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, যে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তাআলা শপথ করে বলছি যে ওই ব্যক্তি ইমানদার হবে না। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম করে বলছি ওই ব্যক্তি ইমানদার হবে না। ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম করে বলছি ওই ব্যক্তি ইমানদার হবে না। সাহাবীরা প্রতি উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, কিলা ওমান ইয়া রসুলাল্লাহ, সে ব্যক্তিকে যে ব্যক্তি সম্পর্কে আপনি আল্লাহ তাআলার জাতের কসম করে তিনবার বলতেছেন সে ব্যক্তি ইমানদার হবে না, ওই লোকটাকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আল্লাযী লা ইউমিনু জারাহু বাওয়াকিয়াহু, যে ওই ব্যক্তি হলো যার অনিষ্ট থেকে, যার জুলুম অত্যাচার থেকে তার প্রতিবেশী নিরাপদ না। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 889 নং পৃষ্ঠায়। তাহলে বোঝা গেল যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে ইমানের পরিচয় দিতে পারে না। যদি কোনো ব্যক্তি তার ইমানদারের পরিচয় দিতে হয় তাহলে তার থেকে যেন তার প্রতিবেশী নিরাপদ থাকে, কোনো রকম কষ্ট অনুভব না হয়। অন্য হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান এনেছে, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাতকে, পরকালকে বিশ্বাস করে, ওয়ালা ইউজি জারা, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 889 নং পৃষ্ঠায় এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল যে কোনো বিশ্বাসী লোক, ইমানদার লোক, যে তাওহীদ বিশ্বাস করে, রিসালাতকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, এমন ব্যক্তি সে তার প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। আজকাল আমাদের দেখা যায় আমরা প্রতিবেশীর মাধ্যমে অনেক নির্যাতিত হই, শহরে, গ্রামে, গুঞ্জে সব জায়গায় আজকাল প্রতিবেশীর নির্যাতন থেকে মানুষ খুব কমই রেহাই পায়। দেখা যায় কোনো এক ব্যক্তি একটা জায়গা কিনছে, জায়গা ক্রয় করছে, তার পাশে তার যে প্রতিবেশী আছে সে তাকে এমন অত্যাচার করে, ওই ব্যক্তি বাধ্য হয়ে তার জায়গাটা বিক্রি করে ওখান থেকে আসার চেষ্টা করে। বা ঘর করতে গেলে দেখা যায় সে তার ইট বালু সিমেন্ট ওখানে রাখতে গেলে তার প্রতিবেশী তাকে এত জুলুম অত্যাচার করে যেন ওই ব্যক্তি যে সেখানে রীতিমতো তাকে কাঁদতে হয়, মনে হয় যেন যে আমি কেন এখানে আসলাম। তাই মানুষ প্রতিবেশীর থেকে যদি সদাচরণ না পায় তাহলে মানুষ সেখানে বসবাস করা কষ্ট হয়ে যায় কিন্তু। আর আমাদের মা বোনদের বেলায় দেখা যায় আমরা একে অপরের সাথে যারা বাস করি, যে প্রতিবেশীর সাথে আমাদের যে সম্পর্ক হয় মা বোনদের সম্পর্কটা এমন যে কেউ কাউকে মনে দেখতে পারে না, কেউ কাউ চেহারাও দেখতে পারে না, ছায়াও দেখতে পারে না, সবসময় ঝগড়া বিবাদ লেগে থাকে। তো অনেক সময় যাদের পয়সা হয়ে গেছে, টাকা পয়সা বেশি হয়ে যায়, তারা তো তাদের রীতিমতো যারা দুর্বল প্রতিবেশী তাদেরকে শুধু কষ্ট দেয় না, বরং সে রীতিমতো তাদেরকে অনেক সময় ঘৃণা করে, তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, সবসময় তাদের নিন্দায় ব্যস্ত থাকে। এমনকি তারা যদি ছোটোখাটো কোনো হাদিয়াও দেয় তাহলে মনে করে যে এরা তো একটা নিম্ন শ্রেণীর লোক, গরিব লোক, এদের হাদিয়া আমরা কীভাবে গ্রহণ করব। এরকম দেখা যায় গ্রহণ করতেছে না। অনেক সময় মানুষ আত্মীয়ের মধ্যে এরকম হয় যে গরিব আত্মীয় হলে তার কিছু দিলে সে তাকে এটাকে তুচ্ছ মনে করে। তো বিশেষ করে মা বোনদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সতর্ক করে বলেছেন তারা যেন এরকম তুচ্ছ তাচ্ছিল্য না করে তার প্রতিবেশীকে। এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীতে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, ইয়া নিসাল মুসলিমাত, হে মুসলমানের মহিলাগণ, লা তাহকিরান্না জারাতুন লিজারাতিহা, তোমরা যেন কোনো মুসলমান মহিলা তার পার্শ্ববর্তী প্রতিবেশী কোনো মুসলমান মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে, হেকারত না করে। এটা কেমন হেকারত? বিশেষ করে যদি কেউ তাদেরকে কোনো হাদিয়া দেয়, দেখা যায় অনেক সময় ছোটো মনার কারণে সামান্য হাদিয়া হলে সে গ্রহণ করতে চায় না, এতে করে তার প্রতিবেশী অন্য মহিলা খুব কষ্ট পায়। তো এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান মহিলাদেরকে খুব সতর্ক করেছেন যে তোমরা মুসলমান মহিলারা পার্শ্ববর্তী প্রতিবেশী অন্য মহিলাদের তুচ্ছ তাচ্ছিল্য করো না। ওয়ালাউ ফিরসিনা শাতিন, যদি তোমাদেরকে সে যদি ছাগলের খুর, এই খুরটা সে কোনো পার্শ্ববর্তী মহিলাকে হাদিয়া দিছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি এত সামান্য জিনিস হাদিয়া কোনো মুসলমান মহিলা তার প্রতিবেশী আবার মুসলমানকে দেয়, এই বিষয়টাকে তুমি গ্রহণ করো, এটাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করি, হেকারত মনে করি ফেরত দিও না। অর্থাৎ তোমরা পার্শ্ববর্তী মহিলাদের সাথে উত্তম আচরণ করো, তোমরা তাদেরকে এক অপরকে নিন্দা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 889 নং পৃষ্ঠা। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা যারা ইমানদার, ইমানের দাবি করি, যাদের কাছে আমাদের ইমানের দৌলত আছে, আমাদের উচিত আমরা যেন আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশীকে কোনো অবস্থাতে কষ্ট না দেই। যদি কষ্ট দেয় তাহলে আমরা প্রকৃতপক্ষে ইমানদার হলাম না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলছেন, একে একে তিনবার বলছেন যে ওই ব্যক্তি ইমানদার হবে না, ওই ব্যক্তি ইমানদার হবে না, ওই ব্যক্তি ইমানদার হবে না। অন্য হাদিসে রাসূল সাল্লাম বললেন যে ইমান রাখে আল্লাহর উপরে, কিয়ামতের উপরে, সে যেন কষ্ট না দেয়। এরকম আরও অন্যান্য হাদিস রয়েছে, বা আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে প্রতিবেশী সম্পর্কে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। তো আমরা যেন সর্ব অবস্থায় আমাদের প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করি, উত্তম ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রতিবেশীদের সাথে উত্তম ব্যবহার করার তৌফিক দান করুক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং নির্দেশ মোতাবেক প্রত্যেক প্রতিবেশীর যে হক আছে হকগুলো যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন।